করলাম, সম্পদের মালিক হইলাম, অনেক বিল্ডিং এর মালিক হইলাম, অনেক গাড়ির মালিক হইলাম, অনেক কিছু করলাম। এই ব্রেন নেমাত কার? হ্যাঁ, অনেক বড় লোক আমাদের সামনে অনেক সময় সন্তান নিয়ে আসে, বাজান দেখতে এত সুন্দর, ওদিকে বাপের চক্ষু থেকে দুই চোখ বাইয়া বাইয়া পানি পড়ে, আর করুণ সুরে কান্দে আর বলে, হুজুর ওর জন্য একটু দোয়া করে, আমার মালিক ওকে প্রতিবন্ধী বানাইছে। কি বানাইছে? কি বানাইছে? এই প্রতিবন্ধী বানাইছে। আর দুনিয়ার কোন মূল্য আছে? কোন মূল্য আছে? এই ব্রেন দান করছে কে? এই নেমাত কার? তাই সমস্ত নেমাত আমার মালিকের না? হ্যাঁ, আমার মালিকের দেওয়া সমস্ত নেমাত ভোগ কইরা এরপরে দুনিয়ার ভিতরে আমার মালিকের বিরুদ্ধাচরণ করে না, আসতে ইসলামের বিরুদ্ধাচরণ করে না, আলেম ওলামা হক্কানিকে গালি দেয় না, এই আল্লাহর বিরুদ্ধে আল্লাহ রসুলের বিরুদ্ধে আইন পাশ করে না, আল্লাহ এবং আল্লাহ রসুল যেটা নিষেধ করছেন মিথ্যে কথা, এই মনে হয় যেন তসবির মতো মুখ একটু বেঁকা হয় না বলতেই আছে। কথা হয় না, ঠিক না বেঠিক? এই যে মিথ্যে কথা বলতেছে, এই বিভিন্ন জুলুমের ভিতরে লিপ্ত হইছে, কথা বলছেন কিছু? হ্যাঁ, এই ভালো করে বোঝেন বাজার। যদি কেউ কাউকে কতল করে, কারো হুকুমে কতল হয়, সে বেহেশতে আর যাইতে পারবে না, বেহেশতে আর যাইতে পারবে না। এরপরে কেউ যদি কাউকে জুলুম করে অন্যায় ভাবে, হক্কুল ইবাদ, যতক্ষণ পর্যন্ত সে মাফ না করবে ততক্ষণ পর্যন্ত ইবাদত করতে করতে কপালে দাগ করবে, 10 বার হজ করবে, দান সদকা করবে হাজার হাজার কোটি টাকা, কিন্তু কিয়ামতের ময়দানে ধরা খাইবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইল্লা বিল হক্কুল ইবাদ। হক দুই প্রকার, একটা হলো আল্লাহর হক আর একটা বান্দা বান্দির হক। আল্লাহর হক হলো নামাজ, রোজা, হজ, যাকাত, কথা হয় না। আপনি শয়তানের ধোঁকা ভরিয়া, নফসের ধোঁকায় ভরিয়া নামাজ পড়েন নাই, যদি খালেস তওবা করতে পারে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবে, কথা হয় না। কিন্তু তুমি যদি জুলুম করিয়া থাকো, কাউকে যদি মাইরে থাকো, তোমার ইঙ্গিত যদি কেউ মারা হইয়া থাকে, তাহলে তুমি ভালো করে যাই না রাখো, যতক্ষণ পর্যন্ত ওই বান্দাবান্দি মাফ না করবে তোমার লক্ষ কোটি হাজার রাকাত নামাজ কোনো মূল্য না।
কোন মূল্য আছে? হ্যাঁ, কোনো মূল্য নাই। এই জন্য আমার বাজানদেরকে বলতেছিলাম, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছে, কোন কথাতে কোন কথা আইলাম না জানি, হ্যাঁ, যেই কথা আমি বলতে চাইছিলাম গেছি উঠি। তা যাই হোক, যে বলছিলাম যে ভালো করে বুঝে শুনে কবরে রওনা করা লাগবে, ওই যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার কথা বলছিলাম, ওই আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি বলতেছিলাম না, তাহাজ্জুদের নামাজের ভিতর দাঁড় হইছে, দাঁড় হইয়া তারপর বলতেছে যে ওই যে বলছিলাম আল্লাহর সিফাত দুইটা, তাই তুমি আল্লাহর সমস্ত নেয়ামত ভোগ করলা, ভোগ কইরা আল্লাহর হুকুমের বিরুদ্ধে চারণ করলা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তোমার কোন নেয়ামত বন্ধ রাখছে? কথা কইয়া আল্লাহওয়ালা নামাজি তার বাড়ির যে ডিপ টিউবওয়েলের পানি যেই স্বাদ, আর কাফের তার বাড়ির দরজার ডিপ টিউবওয়েলের পানি স্বাদ না কষ? আসতে কয় একই রকমের স্বাদ না? বৃষ্টি যখন পড়ে আল্লাহওয়ালাদের জমিনের ভিতরে শুধু বৃষ্টি, আর যেগুলা কাফের ওর জমিনে বৃষ্টি পড়ে না। তাহলে আল্লাহর রহমত আম কি সাধারণ সবার জন্য। কিন্তু কিয়ামতের ময়দানে আমার মালিক রহমান সিফাত বাদ দিয়া আমার মালিক ঘোষণা করবেন রহিম। রহিম মানে খাস। আমার মালিক ডাক দিয়া বলেন, আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এ নাফরমানের দলেরা, দুনিয়ার ভিতরে তোদেরকে আমি স্বাধীনতা দান করছিলাম, আমার সমস্ত নেয়ামত ভোগ কইরা যেরকম ইচ্ছা সেরকম চলছো, আমি তোকে নেয়ামত বন্ধ করি নাই, তোকে আমি আমার জমিন থেকে ভাগাইয়াও দেই নাই, কিন্তু আজকের এই দিনে আমার বান্দা বান্দিদের সঙ্গে আর একত্রে থাকতে পারবি না। আজকে তোরা আমার বান্দা বান্দিদের থেকে পৃথক হইয়া যা। যখন এই আয়াত আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি পড়লেন, তার ভিতরে এমন ভয় আইসা গেল, হে আমার মালিক, কিয়ামতের ময়দানে যেদিন তুমি ঘোষণা করবে, হে মুসলিমের দলেরা, হে নাফরমানের দলেরা, আমার বান্দা বান্দিদের থেকে তোরা পৃথক হইয়া যা। আবু হানিফা রহমাতুল্লাহর ভিতরে এমন ভাবে ভয় আইসা গেল, আমি সেদিনকার আবু হানিফা যদি নাফরমানের কাতারে পইরা যাই, আমার কি অবস্থা হবে? এই কথা বইলা শরীরের ভিতরে থরথর করে কম্পন শুরু হয়ে গেল, দুই চোখ দিয়ে বাইয়া বাইয়া পানি টপ টপ কইরা পড়ে, আর বার ঘুরাইয়া ঘুরাইয়া ওই আয়াত শরীফ তেলাওয়াত করে, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। মালিক, আমি যদি সেদিন নাফরমানের কাতারে পইরা যাই, আমি আবু হানিফার কি উপায় হবে? এ কবরের যাত্রীরা, আল্লাহর বান্দারা, পর্দায় মা বোনেরা, যেই মামলার তদবির নাই ওই মামলারও কিন্তু খালাস নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান অনেকে আমাদের কথার গুরুত্ব দেন না, কিন্তু বাজান আমরা এত কেন চিল্লা চিল্লি করি? আমরা ভালো কইরা চিন্তা ভাবনা কইরা দেখছি বাজান, ভালো কইরা আল্লাহ পরীক্ষা নিরীক্ষা কইরা দেখলাম, দুনিয়ার ভিতরে লক্ষ লক্ষ কিতাব বই পুস্তক, কোন কিতাবের শুরুতে কেউ লিখতে পারে না আমার কিতাবে বইতে কোনো ভুল নাই। বরঞ্চ বাজান যত লেখক কিতাব বই লেখে, সমস্ত লেখক বই শুরুতে লেখে আমার কিতাবে বইতে কোনো ভুল হইলে দয়া করে জানাবেন, পরবর্তী সংস্করণ আমি সংশোধন করব। একটাই কিতাব দুনিয়ার মধ্যে যার শুরুতে লেখা আছে লা রাইবা ফি, এই কিতাবের ভিতরে কোনো ভুল সন্দেহ বলতে কিছু নাই। এ কবল, এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এ পর্দার আড়ালের মা বোনেরা, একটু মাঝে মাঝে চিন্তা করো, মোরাকাবা করো। কোরআনুল কারীম নাযিল হইল আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপরে। বাজান ইতিহাস পড়া দেখেন, আল্লাহর রাসূল দুনিয়ার কোন শিক্ষায় শিক্ষিত ছিলেন না। দুনিয়ার দিক থেকে আল্লাহর রাসূলকে বলা হয় উম্মি। এমনকি আল্লাহর হাবিব তার নিজের দস্তখত করতে জানতেন না, নিজের সাইন করতে জানতেন না। বাজার কারণ কি আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার কোন শিক্ষায় শিক্ষিত হওয়ার সুযোগ দেয় নাই। কেন আমার মালিক দেয় নাই? দুনিয়ার কোন শিক্ষায় আল্লাহর রাসূল শিক্ষিত হইলে হয়তোবা কাফেরের দলেরা বলার সুযোগ পাইতো, লোকটা খুব ব্রেনি ছিল, খুব মেধাবী ছিল, খুব জাহিনি ছিল, খুব পাণ্ডিত মানুষ ছিল, কোরআনুল কারীম বড় শিক্ষিত, কোরআনুল কারীম নিজে লেখা লইছে, এইটা বলার যেন কোনো সুযোগ না পায়, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাইন করার যোগ্যতাও দেয় নাই। এখন বলতে পারেন হুজুর, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রমাণ রাখতেন কিভাবে? বাজান আল্লাহর হাবিবের আঙ্গুল মোবারকের ভিতরে একটা আংটি মোবারক ছিল, এই আংটি মোবারক দিয়ে আল্লাহ রাসূল সিল মারতো। বাজান কিছুদিন আগে এক ডক্টর চরমোনাই গেছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চিঠি লেখছিলেন, ওই চিঠির ভিতরে যে আংটি মোবারক দিয়ে সিল মারছে, ওই সিলের চিঠি সহ একটা বান্দাইয়া আমার জন্য হাদিয়া নিয়ে আসছে। আল্লাহর হাবিবের সে আংটি মোবারক সিল এখনো কাগজে পড়ে রয়েছে। এ কবরের যাত্রী আল্লাহর বান্দারা, এ পর্দার মা বোনেরা, আল্লাহ রসুলকে আল্লাহ দুনিয়ার কোন শিক্ষায় শিক্ষিত হইতে দেয় নাই। বাজার তার উপরে এ ছোট চটি বই না, 30 পারা কোরআনুল কারীম নাযিল হইল, যার শুরুতে লেখা আছে লা রাইবা ফি যালিকাল কিতাব, লা রাইবা ফি। এই যে কিতাব দেখো, এর ভিতরে কোনো ভুল সন্দেহ বলতে কিছু নাই। এ শিক্ষিত আমার বাবারা, এ ইংরেজি বাংলা বিভিন্ন বিষয়ের উপর ইংরেজি শিক্ষিত আমার বাবারা, মন কি বুঝরে মন, কোরআন কারীম নাযিল হলো 1500 বছর হয়ে গেল, এত ইসলামের শত্রু দুনিয়ার থেকে গেল, বর্তমানে অভাব নাই। এত আবিষ্কার মানুষ করলো, বৈজ্ঞানিকরা আবিষ্কারের পর আবিষ্কার করলো, কোরআনুল কারীমের ভিতরে এখনো চ্যালেঞ্জের আয়াত আছে না নাই? যদি কোরআনুল কারীমের এখনো চ্যালেঞ্জের আয়াত আছে বাজান, আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতে, হে দুনিয়াদাররা, হে কাফেরের দলেরা, হে নাস্তিকের দলেরা, তোমাদের সঙ্গে আমাদের কোনো ঝগড়া নাই, মারামারিও নাই, কাটাকাটিও নাই। তোমরা সবাই একত্রিত হইয়া যদি এখনো কোরআনুল কারীমের ভিতরে একটা ভুল বের করতে পারো, আমার আব্বাজান বলতে, আমি তোমাদের সামনে চ্যালেঞ্জ হিসেবে বললাম, আমি আর নামাজ পড়বো না, রোজা রাখবো না, আমি আর আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলবো না। কিন্তু ভালো করে চিন্তা ভাবনা কইরা দেখলাম কোরআনুল কারীম কিন্তু সত্য। আর কোরআনুল কারীম যদি সত্য হয়, আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, ওই সত্য কোরআনুল কারীম থেকে আপনাদের সামনে প্রথম আমি আয়াত শরীফ তেলাওয়াত করছিলাম। আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাইর। আমার মালিক বলেন, আমার আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে আমি মানুষগুলোকে দুইটা ভাগে ভাগ করব। এক শ্রেণীর মানুষ আমি সাজাইয়া পড়াই আমার মেহমান খানা বেহেশতে জায়গা দেব। আল্লাহ আপনি আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর এক শ্রেণীর মানুষ, ওদের জন্য আমি রাখছি জাহান্নাম। আমি ফেরেশতাদেরকে হুকুম করব, আরে ফেরেশতারা, ওদেরকে বাইন্দা জাহান্নামের ভিতরে ফিকে ফিকে ফালাইয়া দাও। আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, হে দুনিয়াদার পাগল আমার বাবারা, দুনিয়ার ইতিহাস পড়া দেখো, যারাই নাকি কোরআনুল কারীম নিয়ে রিসার্চ করলো, তারাই কিন্তু যারা সত্য তালাশ করছে তারাই কিন্তু কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। বর্তমান যুগে বৈজ্ঞানিকরাও প্রমাণ করছে কোরআনুল কারীম সত্য। কারণ বাজান, কোরআনুল কারীমের ভিতরে সমুদ্র সম্পর্কে আলোচনা আসছে না নাই? আছে না নাই? কিন্তু আল্লাহ রসুল জন্মগ্রহণ করছেন মরুভূমিতে, পাথর এবং বালি। জোরে বলেন কথা ঠিক কিনা? এই আরবের বুকে কোনো পানি আছে? কোন সমুদ্র, কোন নদী? আল্লাহ রসুল কোনদিন সমুদ্র দেখেও নাই। কিন্তু বাজার সমুদ্রের ভিতরে বাজার কোরআনুল কারীমের সমুদ্র সম্পর্কে আলোচনা আসছে না আসে নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। আল্লাহু আকবার। বৈজ্ঞানিকরা যখন আবিষ্কার করলো, দেখে কোরআনুল কারীম সমুদ্র সম্পর্কে যে আলোচনা করছে 100 ভাগ সব মিলে যায়। আল্লাহ রাসূল কোনদিন সমুদ্র দেখে না, কিন্তু সমুদ্র সম্পর্কে যে আলোচনা আছে সব মিলে যায়। যেখানে যে বিষয় নিয়ে বৈজ্ঞানিক রিসার্চ করছে সব দেখে মেলে। জোরে বলে কথা ঠিক কিনা? কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলে, শামসু তাজরিরি মুস্তাকাররিল্লাহ, সূর্য তার আপন কক্ষপথে চলমান। বৈজ্ঞানিকরা আবিষ্কার করার পরে প্রমাণ করলো সূর্য তার কক্ষপথে চলতেছে। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, পর্দা আলে মা বোনেরা, ভালো কইরা মন কি বুঝো, তারপর কবরে রওনা করো। আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, এ দুনিয়াদার পাগল, তোমাদের সঙ্গে আমাদের কোনো ঝগড়া নাই, কোনো মারামারি কাটাকাটি নাই। এই ফিলিস্তিনে আমার মুসলমান অসহায় বাবাদের উপরে, মাদের উপরে, আমার সন্তানদের উপরে যে নির্বিচারে বোমা ফালাইতেছে, আল্লাহ ফিলিস্তিনের মুসলমান সহ তামাম দূরে মুসলমানদেরকে হেফাজত করেন। আর ইসরায়েল জালেম সহ যারা সহযোগিতা করতেছে ওদের নসিবে হেদায়েত আল্লাহ হেদায়েত দেন, নাহলে আপনি ধ্বংস করে দেন আল্লাহ। এ আল্লাহর বান্দারা, পর্দায় মা বোনেরা, আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন যে তোমাদের সঙ্গে আমাদের কোনো ঝগড়া দরকার নাই, বিমান থেকে কোনো বোমা ফালানো দরকার নাই, তোমরা সবাই একত্রিত হইয়া কোরআনুল কারীমের বিরুদ্ধে একটা ভুল বের করতে পারো। আমি তোমাদের সামনে চ্যালেঞ্জ হিসেবে বললাম, আমি আর কোরআনুল কারীম অনুযায়ী চলবো না, তোমাদেরকেও বলবো না, কিন্তু ভালো করে চিন্তা ভাবনা কইরা দেখলাম কোরআনুল কারীম কিন্তু সত্য। আর কোরআনুল কারীম যদি সত্য হয়, এ কবরের যাত্রী আল্লাহর বান্দারা, পর্দায় মা বোনেরা, এক ওয়াক্ত নামাজের ব্যাপারে আমার মালিক যে বলছে এক ওয়াক্ত নামাজ পড়বে, বলতে বলতে অন্য ওয়াক্ত আসছে। কেউ যদি ইচ্ছা করে কাজা করে এক ওয়াক্ত নামাজ, এই অপরাধের জন্য কোরআন এবং হাদিস অনুযায়ী জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে হবে 2,88,00,000 বছর। আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আমাদের সবাইকে মাফ করে দেন। এ কবরের যাত্রীরা, যারা ঈমান আনছো, কোরআনুল কারীমকে বিশ্বাস করো, যারা আল্লাহর রাসূলকে বিশ্বাস করো, শুইনা রাখো, আল্লাহর রাসূল বলেন, যেই হারাম মাল।